ও গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি সুপার ক্লে দিয়ে একটা বারবি ডল বানাবো। তো বারবি ডল বানানোর জন্য এখানে আমি বারবি ডলের ড্রেস বানিয়ে নিব। তো ড্রেসটা বানানোর জন্য এখানে আমি একটু লাইট পিঙ্ক কালারটা নিয়ে নিয়েছি। এখন আমি লাইট পিঙ্ক কালারটাকে গোল করে একটা স্কার্টের শেপ দিয়ে দিব। তো এই যে এটাকে আমি স্কার্টের শেপ দিয়ে ফেলেছি। এখন আমার লাগবে হচ্ছে কি আর একটু লাইট পিঙ্ক কালার। তো এটাকে আমরা নিয়ে এটা আর জামার ওপরের অংশটা দিয়ে নিব আমি। তো এই যে এখন ওপরের এক অংশটা আমি ওপরে লাগিয়ে নিব। তো আমার জামা বানাচ্ছি এখন পুতুলের। তো এই যে এখন আমাদের লাগবে ইয়েলো কালার। ইয়েলো কালার দিয়ে আমি জামা একটা ছোট্ট খাট্ট ডিজাইন করে দিব। তো এই যে এই জন্য আমি এখানে একটা ক্লে নিয়ে ওপরে এটা লম্বা বানিয়ে নিব। তো এটাকে আমি এভাবে লম্বা বানিয়ে নিয়েছি। এখন আমি এইটা এখানে লাগিয়ে নিব। এই যে লাগিয়ে নিয়েছি, আর বাকিটুকু আমি ভরে রেখে দিব, যেহেতু আমার একটুখানি লেগেছে। এখন আমি এখানে পার্পল কালার নিয়ে নিয়েছি। তো পার্পল কালারটাকে আমি এভাবে লম্বা করে নিব। তো লম্বা করে এটাকে আমি ঘুরিয়ে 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 এভাবে একটা ফুলের মতো বানিয়ে নিয়েছি। এখন আমি এটা এখানে লাগিয়ে নিব। এই যে এটা আমি এখানে লাগিয়ে নিয়েছি। তো এখন আমি মুখ বানানোর জন্য এখানে নিয়ে নিব এই পার্পল বলি সরি, এখানে আমি মিষ্টি কালারটা নিয়ে নিব। তো এই যে মিষ্টি কালারটাকে আমি নিয়ে এভাবে একটা গোল বানিয়ে নিলাম, আর গোলটাকে আমি এখানে লাগিয়ে নিলাম। এখন আমি চুল বানাবো। তো চুল বানানোর জন্য এখানে আমি বাদামি কালার ইউজ করব। তো এই যে বাদামি কালার ইউজ করব আমি এখন। তো বাদামি কালারটাকে এরকম ছোট শেপ বানিয়ে এভাবে করে আমি এভাবে করে নিব। এখন আমি চুলের দুইটা ঝুঁটি দিব। তো এই যে এখন আমি এখানে এটা এভাবে করে নিব, আর এটা এভাবে করে আমি এটা এখানে দিয়ে নিব একটা ঝুঁটি। পরে আমি এখানে আর একটু ব্রাউন কালার নিয়ে আর একটা ঝুঁটি দিয়ে দিব। তো এই যে দুই পাশে দুটো ঝুঁটি আমি দিয়ে নিয়েছি, সুন্দর করে দুই পাশে আমি দুটো ঝুঁটি দিয়ে নিয়েছি পুতুলের। তো এটা আমি এখানে রেখে নিলাম, আর বাদামি কালারটাকে আটকে নিলাম। এখন আমাদের লাগবে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালার দিয়ে আমি চোখ বানাবো।
তো আমি ব্ল্যাক কালারটাকে গোল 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 করে বানিয়ে নিব, ছোট্ট গোল গোল করে। তো এই যে আমি ছোট্ট গোল বানিয়ে এটা এখানে লাগিয়ে নিব। আর এটা কি হলো, একটু লম্বা হয়ে গেল, তো ভালো লাগে না, থাক হোক। তো এখন আমি এটাকে আরেকটা চোখ বানিয়ে নিব। এই যে আমি দুটো চোখ বানিয়ে নিয়েছি। এখন আমাদের মুখটা বানানো পুতুলের মুখটা শেষ। এই যে এখন আমি এটা এখানে এভাবে করে এটাকে এরকম করে আমি এরকম করে নিব। তো এখন আমাদের লাগবে হয়েছে কি এই কালারটা। তো এই কালারটাকে দিয়ে আমি এটা দিয়ে একটা হাত বানিয়ে নিব, ছোট্ট ছোট দুটো হাত। তো এই যে আমি ছোট ছোট দুটো হাত বানিয়ে নিব এভাবে। এই যে একটা হাত, আর এরকম ভাবে আমি সেম টু সেম আরেকটা হাতও বানিয়ে নিব। আহ এটাকে তো আমি হলুদ কালার নিয়ে নিলাম, মিক্স করে ফেলেছি বলে হলুদ কালারটা। তো এখন আমি এখানে আরেকটা হাতও নিয়ে নিচ্ছি বানিয়ে। এই যে এখানে আমি দুটো হাত বানিয়ে লাগিয়ে দিয়েছি। এখন আমাদের পা বানানো লাগবে। তো পায়ের জন্য এখানে আমি একটু ক্লে রেখে দিয়েছি। তো এখন আমি এটাকে লম্বা করে এই যে এরকম করে নিব, এরকম করে একটু চ্যাপটা করে নিব। তো এই চ্যাপটাটা আমি এখানে লাগিয়ে নিব। এখন আমি আঙ্গুল দিয়ে এটাকে এখানে একটা চাপ দিয়ে নিব। এই যে এখানে আমি দুটো পা বানিয়ে ফেলেছি। তো আমার বারবি ডল বানানো শেষ। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।